আমাদের বাচ্চাদের নিয়ে চিন্তাভাবনা প্রতিবারই থাকে। গতবার ছিল পুতুল নাচ, এইবার আমরা ভাবলাম ছোট কার্টুনের ওপর, বাচ্চাদের আকর্ষণটাই মেন ব্যাপার। আমাদের আনন্দটা থেকে বাচ্চাদেরটাই সব থেকে বেশি। পুজো মানে বাচ্চাদের। আমরা যেরকম বাচ্চারা ছোটোবেলায় বাবা মার হাত ধরে ঠাকুর দেখতে গেছি, সেই জায়গাটাই আমরা চিন্তা ভাবনা নিলাম যে বাচ্চাদের যে কী কাকুর আকর্ষণ করা যায়, সেই বাচ্চাদের আকর্ষণের উদ্দেশ্য নিয়েই আমরা এই ঢোলকপুরটাকে বাছলাম, ছোটা ভীমটাকে বাছলাম। বেঁচে দেখলাম না, আমরা যেটুকুনি বেঁচেছি তার থেকে বেশি মানুষ সাড়া দিয়েছে। আমরা অতটা ভাবিনি, কিন্তু এটা টোটালি আমরা একশো ভাগ চেষ্টা করেছি, এটা দুশো ভাগ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আরও
রেজাল্ট খুব ভালো এসেছে।
আপনাদের আহ, পাড়ার নাম হচ্ছে সড়ক পাড়া, সে জায়গায় দা- দাঁড়িয়ে কোথাও যেন মনে হচ্ছে এটা ঢোলকপুরে পরিণত হয়েছে নাম।
আমার হ্যাঁ, ঢোলকপুরে পরিণত হয়েছে। আমাদের এটা নামটা দিয়েছিলাম, যেটা ছোটা ভীমের নাম আছে ঢোলকপুর গ্রাম, সেই গ্রামটাকে আমরা তুলে ধরেছি। এর জন্যে আমাদের যে শিল্পী ছিল সেই শিল্পী আপ্রাণ চেষ্টা করেছে, আর এই জায়গায় এমনভাবে তুলে ধরেছে, মানে আমরা যেটুকুনি ভেবেছি তার থেকেও বেশি কিছু হয়েছে।
কতটা মানে আহ, সহযোগিতা পাচ্ছেন প্রশাসন?
সহযোগিতা সবার সকল মানুষের পাচ্ছি, আমার পাড়ার লোকের পাচ্ছি, আমাদের পুজো কমিটির যারা আছে, রানাঘাট থানা আছে, রানাঘাট পৌরসভা আছে, আর বিভিন্ন রকম সংগঠন আছে, সবাই আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে।
আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, যেটা কার্টুনে দেখ দেখতে টিভিতে, আজকে তো একদম পুজো মণ্ডপে পেলে ঢোলকপুর, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, পুরো দেখে আরো ভালো লাগছে, রিয়েলিস্টিক লাগছে জিনিসটা, তো দেখতে অফকোর্স ভালো লাগছে।
কালু বা যারা অভিনীত অভিনয় করে, যেমন চুটকি, ভীম, তাদেরকে হাতের কাছে পেয়ে গেলে তো।
চুটকি, ভীম, হ্যাঁ হাতের কাছে পেয়ে গেলাম, ওটাই ভালো লাগছে দেখে, রিয়েলিস্টিক লাগছে বললাম ওটাই।
তো এসে কেমন মানে অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে আবার আসি?
<laughs> ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সেলফি টেলফি তুলেছো?
না, তুলতে যাচ্ছি ওটাই।
তোমার নাম?
আমার নাম শ্রদ্ধা, আমি বর্ধমান থেকে।
কোথা থেকে আসছো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।